হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনারা দেখাবো যে কীভাবে আপনারা unisat wallet create করতে পারেন অ্যান্ড ব্রাউজার এক্সটেনশন কীভাবে অ্যাড করতে হয়। আমরা অনেকে আছি যারা ক্রিপ্টো এয়ারড্রপে কাজ করে থাকি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি wallet unisat wallet. সো আজকে দেখে নেব কীভাবে unisat wallet create করতে হয় এবং ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করতে হয়। সো সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বাটন ক্লিক করবেন। সার্চ বাটন ক্লিক করার পর UNISAT unisat দেখে আপনারা এখানে যে ফার্স্টে যে অ্যাপসটি আসবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেতে পারছেন সেকেন্ডে যে অ্যাপসটি আসছে এটি এই unisat wallet, এটি আপনারা ইনস্টল করে নেবেন। সো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওখানে ওপেন ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্রিয়েট এ নিউ wallet এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। সো যে পাসওয়ার্ডটি দিবেন আপনারা কোথাও লিখে রাখবেন অথবা আপনাদের যাতে মনে থাকে এমন একটি পাসওয়ার্ড দিবেন। আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিছি, আপনারাও এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন অ্যান্ড কোথাও লিখে রাখবেন। অ্যান্ড এখানে যেই পাসওয়ার্ডটি দিবেন আপনারা এখানে ওই সেম পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের 12 সংখ্যার একটি সিক্রেট প্রেস দিছে। সো অবশ্যই আপনারা এগুলো কোথাও লিখে রাখবেন অথবা সেভ করে রাখবেন। সেভ করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের সিক্রেট প্রেসের 1 থেকে 12 পর্যন্ত যেভাবে সাজানো ছিল আপনারা ওইভাবে সাজিয়ে দিবেন। যেমন ধরেন আমার ফার্স্টে এটা সেকশন অ্যান্ড দ্বিতীয়তে মিল্ক। সো আপনারা আপনাদের ফার্স্টে কীভাবে কী আছে সেকেন্ডে কী আছে এভাবে 1 2 লিখে দেখে দেখে আপনারা এভাবে মিলিয়ে নেবেন। তো প্রথমে কী আছে দ্বিতীয়তে কী আছে এভাবে মিলিয়ে সেম টু সেম আপনারা এখানে 12টা কি বসিয়ে দিবেন। এই যে আসেন আমি আমার সিক্রেট প্রেসগুলো লাইন বাই লাইন মিলিয়ে নিছি 1 থেকে 12 পর্যন্ত। যেভাবে আমার প্রেসগুলোতে লেখা ছিল ওইভাবে আমি মিলিয়ে নিছি। আপনারা মিলানোর পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এটা যেভাবে আছে এটা থাক, আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। সো এই যে আসেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা গেছে। এখানে এটা আসলে এই এটাতে ক্লিক করে আপনারা ওকেতে ক্লিক করবেন। এই যে পারছেন আমাদের wallet টি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন দেখবো আমরা কীভাবে এক্সটেনশন অ্যাড করতে হয়। সো এক্সটেনশন অ্যাড করার জন্য আপনারা কিউবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজারে আসার পর এখানে সার্চ বাটন ক্লিক করেন। সার্চ বাটন ক্লিক করার পর এখানে লিখবেন UNISAT unisat. এই যে পারছেন এখানে আসবে unisat extension. যদি না আসে এভাবে নিচের দিকে দেখবেন বানানের সাথে ম্যাচ করে এই unisat extension এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন এই যে নিচে অথবা এখানে যেভাবে আসে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। এভাবে রিমুভ টু ক্রোম দেখতে পারলে বুঝবেন আপনার এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এখন আপনি এখানে ক্লিক করবেন, যে আছেন এই এক্সটেনশনের লোগো এখানে ক্লিক করে unisat wallet এখানে সিলেক্ট করবেন। এই দেখতে পাচ্ছেন unisat wallet, সরি Unisat Wallet এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর I have already wallet এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সেম পাসওয়ার্ডটি, আগে যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওই wallet create করার সময়, তো সেম পাসওয়ার্ডটি আপনারা এখানে দিবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিছি, এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন। অ্যান্ড অবশ্যই আপনারা এই ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিছেন আবার এই পাসওয়ার্ডটি দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে unisat wallet select করবেন। এই ফার্স্টে এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আপনারা সর্বপ্রথম যে 12 সংখ্যার প্রেসগুলো আছে ওইগুলো দিয়ে দেবেন। তো এখানে এই কপি করে আমি দিয়ে দিছি। সো এখানে আমি ফার্স্টেই বলেছিলাম আপনাদের এই সিক্রেট প্রেসগুলো 12 সংখ্যার প্রেসগুলো কোথায় সেভ করে রাখার জন্য। সো আপনারা এখানে প্রেসগুলো আবার লিখে দিবেন, একটা একটা করে লাইন বাই লাইন লিখে দিবেন অ্যান্ড দেখবেন সঠিক হয়েছে কিনা। এখানে ক্লিক করে আপনারা আপনার সিক্রেট প্রেসগুলো দেখতে পারবেন। এই যে চোখের মতো আইকন, এখানে ক্লিক করে দেখতে পারবেন সঠিক হয়েছে কিনা। তো এরপর আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, এগুলো বসানোর পর সঠিকভাবে বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এগুলো যেভাবে আছে বলে তা কন্টিনিউতে ক্লিক করবেন। এই এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। এই যে আপনাদের ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করা হয়ে গেছে। সো আজকের ভিডিওটি এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অ্যান্ড চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।